নমস্কার, আপনারা দেখছেন Pb Story. ইতিহাসে বহু মহান গুরু শিষ্যের কাহিনী আছে, কিন্তু আজকের গল্পটি তার সবথেকে রহস্যময় একটি অধ্যায়। আঠেরোশো ছিয়াশি সাল, কলকাতার কাশীপুরে রোগশয্যায় শুয়ে রয়েছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠিক তার কিছুদিন আগে এক সন্ধ্যায় তিনি তার প্রিয় শিষ্য Narendranath Dutta, পরে যাকে আমরা স্বামী বিবেকানন্দ বলে জানি, পরমহংসদেব তাকালেন এক গভীর দৃষ্টিতে, আর মুহূর্তের মধ্যে নরেন্দ্রনাথ অনুভব করলেন যেন তার শরীরের সমস্ত চেতনা এক মহাশক্তিতে পরিণত হয়ে যাচ্ছে।
শক্তি জাগৃত হোক। তুমি ব্রহ্মারূপী।
গুরু রামকৃষ্ণ কি সেদিন সত্যি তার সমস্ত আধ্যাত্মিক শক্তি শিষ্যের হাতে তুলে দিয়েছিলেন? যদি দেন, তবে কেন কেন সেই শক্তি তিনি নিজের কাছে বা অন্য কোনো শিষ্যের জন্য রেখে দিলেন না? আজকের ভিডিওতে আমরা সেই ঐশ্বরিক উত্তরাধিকারের গূঢ় রহস্য উদ্ঘাটন করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার এই ছোট্ট কৃতজ্ঞতা জানাই আন্তরিকভাবে। বড়দের আমার প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাই। আপনারা না থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটি কখনো এগিয়ে আনা সম্ভব হতো না। আজ আমাদের এই এক হাজার সদস্যের পরিবার পূর্ণ হল, এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। নরেন্দ্রনাথের প্রথম জীবনে ছিল প্রবল যুক্তিবাদিতা ও প্রশ্ন। রামকৃষ্ণ বিবেকানন্দ সম্পর্কটি প্রথম থেকেই অন্যরকম ছিল। নরেন্দ্রনাথ ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি এবং পশ্চিমী শিক্ষায় শিক্ষিত এক যুবক। ঈশ্বর আছেন? এই ছিল তার জীবনের প্রধান প্রশ্ন। তিনি সেই প্রশ্ন নিয়ে ঘুরে বেরিয়েছেন বহু ধর্মগুরুদের কাছে। যখন তিনি দক্ষিণেশ্বরে এলেন, তখন রামকৃষ্ণকে প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণ উত্তর দিলেন, হ্যাঁ, যেমন তোমাকে দেখছি তেমনই দেখেছি। এই একটি উত্তরই নরেন্দ্রনাথের জীবন পাল্টে দিল। তবে নরেন্দ্রনাথের সংশয় সহজে দূর হয়নি, কিন্তু গুরুর অপরিমেয় প্রেম ও ধৈর্য তাকে ধীরে ধীরে বশ করে। রামকৃষ্ণ জানতেন তার এই শিষ্যটি কেবল ভক্তি নয়, জ্ঞান ও যুক্তির মাধ্যমেও ঈশ্বরকে উপলব্ধি করবে। তাদের এই সম্পর্কটিই ছিল দুটি ভিন্ন পথের, যা এক বিন্দুতে মিলিত হওয়ার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। আঠারোশো পঁচাশি ছিয়াশি সালে রামকৃষ্ণের কঠিন অসুখ। তার চলে যাওয়ার সময় যতই এগিয়ে আসছিল, ততই যেন তার মনের মধ্যে একটি বৃহত্তর ভাবনা দানা বাঁধছিল। সেই সময়ই ঘটে যায় সেই ঐতিহাসিক ঘটনাটি, শক্তি সঞ্চার। একদিন রামকৃষ্ণ নরেন্দ্রনাথকে ঘরের মধ্যে ডাকলেন। তিনি বললেন, তোকে সব দিয়ে ফতুর হলাম, আজ থেকে তুই এই শক্তিতে বিশ্বকে জাগাবি। রামকৃষ্ণ সেদিন নরেন্দ্রনাথকে তার নিজের সমস্ত সাধনা, তার নিজের সব আধ্যাত্মিক সম্পদ যেন সঞ্চারিত করে দিলেন।
রামকৃষ্ণ জানতেন এই শক্তি বিশ্বজনীন, তিনি কেবল সঠিক হাতেই মশালটি তুলে দিলেন। কিন্তু প্রশ্ন হল, কেন বিবেকানন্দই এই মশাল হাতে নেওয়ার জন্য নির্বাচিত হলেন? উত্তর লুকিয়ে আছে রামকৃষ্ণের দুটি মূল শিক্ষায়। এক, যত মত তত পথ, এবং দুই, জীব সেবা বা মানুষের সেবা। রামকৃষ্ণ তার জীবদশায় এই বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারতেন না। তার প্রয়োজন ছিল এমন একজন বাহকের যার সাহস, যুক্তি ও সাংগঠনিক ক্ষমতা থাকবে। বিবেকানন্দই ছিলেন সেই যোগ্য উত্তরাধিকারী। তিনি ছিলেন যুক্তিবাদী, সংগঠক এবং বিশ্বজনীন। তিনি শুধুমাত্র ভারতীয়দের জন্য নয়, সমগ্র বিশ্বের মানুষের কাছে রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে গেলেন। রামকৃষ্ণ জানতেন এই শক্তি দিলে নরেন্দ্রনাথের ব্যক্তিগত মোক্ষ লাভের পথ হয়তো কিছুটা পিছিয়ে যাবে, কিন্তু বিশ্ব কল্যাণের জন্য এই আত্মত্যাগের প্রয়োজন ছিল। গুরু রামকৃষ্ণ তার শিষ্যকে যুগের প্রবক্তা হিসেবে তৈরি করে গেলেন। তাহলে এই শক্তি সঞ্চার কি নিছক একটি প্রতীকী ঘটনা ছিল? না, এটি ছিল গুরুর শেষ পরীক্ষা এবং শিষ্যের চূড়ান্ত সমর্পণ। রামকৃষ্ণ নিশ্চিত করেছিলেন যেন তার মৃত্যুর পরও তার বাণী যেন আরও বৃহত্তর আকারে বিশ্বে ছড়িয়ে পড়ে। বিবেকানন্দ তার গুরুর সেই শক্তিকে কাজে লাগিয়েই শিকাগো ধর্ম মহাসভায় হিন্দু ধর্মের ধ্বজা উড়িয়েছিলেন। তিনি প্রতিষ্ঠা করলেন রামকৃষ্ণ মঠ ও মিশন, যা আজও মানব সেবার মাধ্যমে আধ্যাত্মিকতার পথ দেখাচ্ছে। রামকৃষ্ণ পরমহংসের এই শক্তিদান মানব ইতিহাসের অন্যতম একটি গভীর শিক্ষা। গুরু শিষ্যের মাধ্যমে অমর হয়ে ওঠেন এবং শিষ্যের সাফল্যই গুরুর প্রকৃত মোক্ষ এনে দেয়। তাহলে আপনার কি মনে হয়, রামকৃষ্ণ তার শক্তি দান করে মানবজাতিকে সবচেয়ে বড় উপহার দিয়েছিলেন, নাকি বিবেকানন্দকে সবচেয়ে বড় আত্মত্যাগের পথে ঠেলে দিয়েছিলেন? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং Pb Story র আরও এমন রহস্যময় গল্প জানতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার। ধন্যবাদ।